সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত আজকে খোঁচাবাড়ী হাটে করে বিক্রি হচ্ছে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে এই খোঁচাবাড়ী হাটে গরুর বিক্রেতারা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
আমরা আছি বাষট্টি।
বাষট্টি। কত বলতেছে? বান্ন থেকে তেপ্পান্ন। টার্গেট কেমন? পাঁচপান্নর? পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আজকে শনিবার, আজকে কিন্তু গরুর আমদানির সংখ্যা তেমন একটা কিন্তু বেশি নেই, মোটামুটি বাজারে কিন্তু আমদানি হয়েছে গরু। ভাই দাম কত রাখছেন জোড়ার?
দাম একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
একশো, একশো দুই, পাঁচ,
একশো পাঁচ পর্যন্ত বলছে। টার্গেট কেমন আছে?
একশো পাঁচ হইলে দিয়ে দিব।
একশো তো পাঁচের উপর। শুনছেন, এক লক্ষ পাঁচ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন চাচা?
দাম তো চাচ্ছি পঁয়ষট্টি বাষট্টি,
পঁয়ষট্টি বাষট্টি। কত বলতেছে?
দাম বলছে চুয়ান্ন,
চুয়ান্ন। টার্গেট কেমন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন পর্যন্ত। শুনছেন, ছাপ্পান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম চাইলে তো পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন চাচ্ছেন। কত বলতেছে? চুয়াল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন? ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই আপনার গরুর দাম কত রাখছেন?
ভাই এটা দাম চা আছে পাঁচপান্ন।
পাঁচপান্ন আটচল্লিশ, অনেক তফাৎ। লাস্ট কত যাচ্ছেন বিক্রির জন্য?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। বিক্রির টার্গেট ওনার সাতচল্লিশ পর্যন্ত। কত রাখছেন দাম? চুয়ান্ন হাজার। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। শুনছেন, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই গরুগুলি কিন্তু খামারের জন্য একেবারে পারফেক্ট, উপযুক্ত। এই গরুগুলি কিন্তু খামারের জন্য করে বিক্রি হচ্ছে, কোনো মাংসের ওজনে করে বিক্রি হচ্ছে না। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই কত বলে আপনার এই গরু?
পঞ্চাশ উনপঞ্চাশ।
পঞ্চাশ উনপঞ্চাশ। টার্গেট কেমন? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে।
ভাই কত দাম রাখছেন?
দাম ষাট হাজার লাগছে ভাই।
ষাট হাজার। একটু বেশি চাচ্ছেন মনে হয়।
না না বেশি, বাজার তো গ্রামে তো কিনতে পাই না।
গ্রামে কিনা যায় না, গ্রামে দাম বেশি।
না, গ্রামে দাম বেশি।
কত হইলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবো।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। শুনছেন, পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রি টার্গেট আছে ওনার। ভাই কত বলতেছে? কত বলে?
দাম চাইতেছি পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন বিক্রি?
কি হবে হবে
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির আছে। দাঁত হইছে নাকি গরু চাচা? কত বলতেছে? পঞ্চাশ একান্ন। টার্গেট কেমন করছেন? পাঁচপান্ন পর্যন্ত। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার।
এটা যে যে দাম কইছিলাম।
এই ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? কত বলে?
বান্ন তিপ্পান্ন।
বান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন? পাঁচপান্নর? পাঁচপান্নর উপর। শুনছেন, পাঁচপান্ন হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ওইটা সাড়ে এক দিলে।
এই জোড়ার দরদাম কিন্তু চলছে।
এই রে
কত বললেন জোড়াটা?
জোড়া না,
কত বলছেন
ওটাই ছ আট কেজি আছে।
ভাই? কত বললেন একটু বলবেন?
দাম বলছি ভাই আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ।
না না জোড়া না, লালটা
এই লালটা লাশ কত চাইলো?
উনি যাচ্ছে পাঁচপান্ন।
পাঁচপান্ন। এক কাস্টমারের দাম বলছে আটচল্লিশ হাজার, উনি দাম চাচ্ছে পাঁচপান্ন হাজার। কত দাম রাখছেন?
এটা দাম রাখেছি ভাই বাষট্টি।
বাষট্টি। দাঁত হইছে নাকি?
দুই দাঁত
দুই দাঁত বয়স। কত বলতেছে সর্বোচ্চ?
ভাই পাঁচপান্ন ছাপান্ন কয়,
পাঁচপান্ন ছাপ্পান্ন। টার্গেট কেমন?
তার ভাই সাতান্ন আটান্ন হলে দিব।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? সাতান্ন থেকে আটান্ন। টার্গেট কেমন করছেন? বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে প্রচন্ড পরিমাণে রৌদ্র।
কত রাখছেন দাম?
দাম আটষট্টি হাজার
আটষট্টি। কত বলতেছে?
দাম বাষট্টি,
বাষট্টি। টার্গেট কেমন?
টার্গেট পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার, হ্যাঁ।
শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এখন
চাচারটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? বিক্রির জন্য চেয়ে ফেলছেন। কত চাইছেন? ছেষট্টি। শুনছেন, বিক্রির টার্গেট করছে ছেষট্টি হাজার। কত রাখছেন দাম? দরদাম চলতেছে গরুটির। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, আমরাও নাসর বান্দা, দাম না জেনে আমরা কিন্তু ছাড়ি না। ভাই কত বললেন?
দাম কইছি ভাই
তেপ্পান্ন। উনি লাস্ট কত যাচ্ছে?
ছাপ্পান্ন যাচ্ছে।
ছাপ্পান্ন। শুনছেন, তিন হাজার টাকা ঝগড়া।
যাবে
না ভাই, বেশি আছে। কম চাইলো দেখে মনে করেন না একবার এই জিনিসটা কোনো ভালো না।
কত রাখছেন দাম? অবশ্যই গরুটির দামটি বেশি হবে। ভাই পিছনে ছিলাম, কত দাম রাখছেন? উনি ব্যস্ত। কত বলতেছে?
দাম বলতেছে বাষট্টি,
বাষট্টি বলে। টার্গেট কেমন করছেন?
পঁয়ষট্টি বা চৌষট্টি এর মধ্যে।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। একশো কেজি মাংস হবে। শুনছেন, এই গরুগুলি কেউ কিন্তু আবার মাংসের ওজনও নিচ্ছে। কত চাইলেন লাস্ট? বাহাত্তর বিক্রির জন্য। কি দাম রাখছেন? পঁচানব্বই। দাম বেশি। আমরা দেখব পাঁচপান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত যে গরুগুলি বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। কত দাম রাখছেন?
এদিকে আনে। দাম রাখছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলছে ভাই?
দাম বলতেছে আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ, উনপঞ্চাশ। টার্গেট কি পঞ্চাশের উপর?
বান্ন হাজার হলে দিয়ে দেবো।
বান্ন হাজার। শুনছেন, বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আজকে আমাকে দেখাবে তো টিভিতে।
বান্ন পর্যন্ত টার্গেট করছেন।
হ্যাঁ, আজকে দেখায়।
শুনছেন, বান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এ দুটা জোড়া নাকি? আপনার এই কালারটার দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছে ভাইজান?
সত্তর বলতেছে,
সত্তর বলতেছে। আপনার টার্গেট কি সত্তরের উপর?
সত্তরের উপরে।
মানে এক কথায় সত্তরের উপর এক টাকা হলেও লাগবে। শুনছেন, সত্তরের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। তারপরে বাজারের কথা বলা যাবে না, এদিক ওদিক হতে পারে দুই এক হাজার।
আপনারটা কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন?
সত্তর।
সত্তরের। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? বাষট্টি। কত বলতেছে? আটচল্লিশ উনপঞ্চাশ। টার্গেট কেমন করছেন?
বাহান্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।